আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানো হয়েছিল আমার চাললা ঘাস জমিতে কীভাবে রোপণ করছিলাম। এখন দেখেন এগুলি আপনার কুশি বাড়িছে আর কি, কুশি বাড়িছে। এখন এগুলি যখন মাটিটা একটু শক্ত হয়ে সারবে তখন আপনার এগুলির মধ্যে সাদা সার, ইউরিয়া সার দেওয়া হবে আর কি। ইউরিয়া সার দেওয়ার ফলে গাছগুলি আপনার দ্রুত বড় হবে আর কি। এই যে এগুলি দেখেন সবগুলি জমি মশলা দিলে অনেক সুন্দর হইতেছে। এই যে এখন এই যে এখানে পুরা প্রায় 70% জায়গার মধ্যে আমি চালা রোপণ করছি। যখন একটু এগুলি যখন একটু বড় হবে তখন আপনাদেরকে দেখানো হবে কীরকম হইতেছে, কতটুকু বড় হইতেছে। আর এই যে এখন এই জমিগুলিতে আগে ঘাস ছিল, এখন এইগুলি চাষবাস করে এখন মিষ্টি আলু চারা লাগানো হবে আর কি। এই জমিতে দেখেন আগে তো অনেক বন ছিল, গরু ঘাস খাইছিল। এখন এই গরুগুলি এখানে ঘাস খাইতেছি, ঘাস আগের থেকে কমে গেছে। এই দেখেন গরুগুলি কীভাবে তারা খাইতেছে ঘাস। ঘাস ইদানিং খুব সংকট, কিন্তু ঘাস আছে। ঘাস এই যে যারা ঘাসের গাছগুলি এগুলি আপনার বাড়িতে নিয়ে এক একটা দিন লাগে মেশিন দিয়ে চপ করে, অনেক কষ্ট লাগে।